চিংড়ি মাছের কারি এভাবে বানালে মাছ ছেড়ে শুধু ঝোল দিয়েই মনে হয় পুরো ভাতটাই খেয়ে নিই। তা চলুন কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি গলদা চিংড়ি বা ছাটি চিংড়ি বলে এই মাছ নিয়েছিলাম, আর সেগুলোকে ভালোভাবে কুটে বেছে ধুয়ে শিরা ফেলে নিয়েছি। আর তার সাথে এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখিয়ে বেশিক্ষণ সময় রাখবো না। আর এই যে ওই মানে ডাল ডাল মতো হয় মাছের, সেগুলো নিয়েছি ছোট ছোট করে। আর কড়াইতে তেল দিয়ে হালকা ভেজে নেব, বেশি গাঢ় করে চিটচিট করে ভাজবো না, হালকা একটু লালচে হয়ে আসলে নামিয়ে নিতে হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে আসলাম। যদি রেসিপি ভালো লাগে কী করতে হবে, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকতে হবে। চিংড়ি মাছ ভাজা তেলে আর একটু অল্প তেল দিয়ে ফোড়ন হিসেবে এখানে দিয়েছি জিরা আর শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা কিন্তু মেন, পেঁয়াজ কুচিয়ে না দিয়ে বেটে দিলে বেশ পরিমাণটা একটু বেশি করে ভালো লাগে। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ছোট ছোট করে টুকরো করে রাখা টমেটো। দিয়ে বেশ অনেকক্ষণ ধরে তেল যখন ছাড়তে থাকবে তখন দেখ আদা আর রসুন, আদা রসুন সুন্দরভাবে নেড়ে চেড়ে যখন লালচে লালচে হয়ে আসবে তার মধ্যে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে তেল ছাড়তে শুরু করলে অল্প করে জল দিয়ে দেব। আর এখানে জলের উপরে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো আর কিছুটা ধনিয়া গুঁড়ো আর একটু দুই এক চিমটে মতো এলাচ গুঁড়ো দিয়ে বেশ যখন ফুটে ফুটে উঠবে তখন ওই যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেই ভাজা মাছগুলো এখানে দিয়ে দেব। দিয়ে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে ততক্ষণ কষাতে থাকবো। মেনলি কিন্তু এই কষানোটা, কষানোর উপরে টেস্ট নির্ভর করে। আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা আগে দেওয়া ছিল আর তার জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে মানে ব্যালেন্স ঠিক থাকে, অ্যাকচুয়ালি কষ বা কোনো রকম ভাব লাগে না। আর যারা মনে করেন যে আমি চিনি দেবেন না, তো চিনিটি স্কিপ করে যাবেন। এই যে কষানো কমপ্লিট, তেল ছাড়ছে সাইড দিয়ে, তখন বুঝে নিতে হবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আর অল্প করে জল দিলাম, দিয়ে এখানে আমি সাত আট মিনিটের মতো ফোটাতে দেব। এই যে ফুটে এসছে, এখানে এবার আমি অল্প পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পরে আবার দুই তিন মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। যদি রেসিপি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ভিডিও দেখার জন্য।